যাকে বিয়ে করবো দেখে শুনে নিবো, যেন আমার বাবার মতো নেক্সট আমার মাকে ছেড়ে যেন চলে গিয়েছে ওরকমটা যদি না হয়, যে আমাকে ছেড়ে দুদিন পরে চলে যাবে ছেলে সন্তানকে থুয়ে, মার মতো আমি বিছানায় পড়ে যাব।
আচ্ছা,
আমি যেরকম কষ্ট করেছি আমার বাচ্চারা এরকম কষ্ট যেন না করে।
বিয়ে লাখ ইবামণিকে রেখে তার বাবা আবারও বিয়ে করলেন। আসলে যে বয়সে মেয়েকে বিয়ে দেওয়ার কথা সেই বয়সে বাবা বিয়ে করলেন। তো আসলে আমরা ইবামণির জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলো শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ইবামণির সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার দেশের বাড়ির ঠিকানাটা একটু বলুন, এরপর ঢাকা কোথায় থাকেন একটু ঠিকানাটা বলুন।
গ্রামের বাড়ি হচ্ছে পিরোজপুর, আর এখানে থাকি হচ্ছে নারায়ণগঞ্জে।
হুম, আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই একটা, বোন দুইজন।
লেখাপড়া কতটুকু করেছেন?
8 পর্যন্ত পড়ালেখা করছি।
8 পর্যন্ত লেখাপড়া করেছেন। আচ্ছা, তো এই যে আমরা যতটুকু শুনলাম যে আপনার বাবা বিয়ে করলো, আপনার বয়স যখন 16, তো আসলে এই যে বাবা বিয়ে করে চলে যাওয়ার পরে সংসারের মানে হালটা ধরেছে কে?
আমি আর আমার ভাইয়া,
আপনি আর আপনার ভাইয়া।
ভাইয়া বড় ভাইয়া।
আচ্ছা, আপনার বাবা কেন বিয়ে করলেন? দ্বিতীয় বিয়েটা করার পিছনে কি কোনো কারণ আছে?
কারণ বলতে আম্মুর সাথে প্রায় সময় ঝগড়াঝাটি হয়, যা নিয়ে ঝগড়াঝাটি হয়, উনি কাজকর্ম করে না, এই দোকানে সেই দোকানে যে যে বাজার সদাই করে।
হুম হুম
আম্মু জানেও না, আম্মু তো মনে করে যে কাজ করে ঘরে আসছে, রিক্সা চালাতো, কাজ করে ঘরে আসছে, বাজার করছে, বাচ্চাদের রান্না খাওয়াবে, নিজে সুখে থাকবে, শান্তি থাকবে।
হুম
উনি আবার বাসায় কাজ করে আমার আম্মু। তো আম্মু তো আর জানে না যে আব্বু কাজ কাম না করে এই দোকানে সেই দোকানে যে বাকি আনতো।
হুম
তো যখন আম্মু শুনতে পারছে যে প্রায় আমাদের লাখখানিক টাকা বাকি হয়ে গেছে, মানে মানুষ পায়, তখন যখন জিজ্ঞেস করে, জিজ্ঞেস করা মারতো কি,
হুম
আমার আব্বু আম্মুকে মারধর করে। প্রায় সময় এইসব নিয়ে নানান জিনিস নিয়ে ঝগড়াঝাটি হয়।
হুম হুম
তো দেখতে দেখতে আমরা তো তখন বড় হয়েছি, আমার তখন 16 বছর, আমার ভাইয়ের 20 বছর, আমার ছোট্ট একটা বোন, অনেকটা ছোট, মাত্র 2.5 বছর তখন। তো আমরা এগুলা বড় হয়েছি, বড় হওয়ার পরে এত দেখা যায় না, আশেপাশে নানান মানুষজন আছে, ওরা বলে, কানাকানি করে যে এত বড় বড় ছেলে মেয়ে ঘরে থাকতে কিসের জন্য ওরা মা বাবারা অশান্তি করে। হঠাৎ করে একদিন আব্বু চলে গেছে, টানা 4-5 দিন আব্বুর কোনো খোঁজ নাই। যখন খোঁজ পেয়েছি তখন শুনি যে ঢাকা উনি আর একটা মহিলার সাথে সংসার করছে, মানে বিয়ে করছে।
তো আমরা অনেক চেষ্টা করছি খোঁজখবর নেওয়ার বা যোগাযোগ করার, পারিনি। ওই মহিলাও চায় না আমাদের সাথে বা আমার আম্মুর সাথে আব্বু যোগাযোগ করুক, আর আব্বুরও নিজ থেকে কোনো গ্রাহ্য ছিল না যে আমাদের সাথে যোগাযোগ করবে। তো যে সময়টা আব্বু চলে গেছে তখন আমার নিজেরই বিয়ের বয়স, আমার 16 বছর, পড়ালেখা করছি। তো আমার মানে বিয়ের কথা উঠছে উঠছে এমন সময় আব্বু চলে গেছে। তো ওই সময়টা এখন যেহেতু চলে গেছে, কিছুদিন পরে এই শোকে আম্মু অসুস্থ হয়ে ঘরে পড়ে গেল। তো তারপরে বিয়েটির ব্যাপারে মাথা না ঘামিয়ে আমি আর আমার ভাইয়া কাজে লেগে পড়ি। কাজে লাগার পরে ছোট বোনটা আম্মু অসুস্থ হয়ে পড়ছে, সংসার, খাওয়া দাওয়া, ঘর ভাড়া সব দিই না, আমাদের দুই ভাই বোনের উপরে আমাদের সংসারটা এখন চলছে। অনেক চেষ্টা করে বাবার সাথে কোনো খোঁজ খবর নিতে পারিনি বা যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা, আপনার বাবা কি কাজ করতেন?
আব্বু যখন ছিল রিক্সা চালাতো।
রিক্সা চালাতো।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে রিক্সা চালায়া কি আপনাকে কতটুকু পর্যন্ত লেখাপড়া করলেন?
এখানে আমার বাবার কোনো হাত ছিল না। আমাদের লেখাপড়া হোক, খাওয়া পড়া হোক, মানে আব্বু চলে যাওয়ার আগে এখানে ওনার কোনো ছিল না। উনি জায়গায় জায়গা থেকে ঋণ করতো, জাস্ট ঘরে বাজার আনতো। এই বাজার দিয়ে দিতে অনেক টাকা, প্রায় আমাদের লাখখানিক টাকা ঋণ হয়ে গেছে। যখন আম্মু শুনলো যে এত টাকা,
তার মানে কি আপনি বলতেছেন যে আপনাদের সংসারের মাঝে কিংবা আপনাদেরকে লালন পালনের মাঝে আপনার বাবার কোনো ভূমিকাই নেই?
না, আমরা যতটুকু জানি আমার মা যথেষ্ট পরিমাণই করছে আমাদের মানুষের মতো মানুষ করে তোলার জন্য। আমার বাবার কোনো হাত ছিল না,
আচ্ছা আচ্ছা, তার মানে বাবা দেখেনি।
বাবা দেখতো না, ওনার কাছে কখনো কোনো কিছু চেয়ে পেতাম না আমরা। আমরা তিনটা ভাই বোন, আমার ছোট বোন ছিল, না খেয়ে অনেক কান্নাকাটি করছে, পানি খেয়ে থাকছে, কিন্তু খাবার পাইনি, বাবা দিত না।
হুম।
তখন আম্মু মানুষের বাসায় বাসায় কাজ করতো, খাবার এনে বোনকে খাওয়াতো, আমাদের খাওয়াতো।
আসলে দর্শক আপনারা শুনছেন কতটুকু কষ্টের পর একটা মেয়ের চোখ দিয়া পানি আসে। বাবা কোনো ভূমিকায় ছিল না, তারপরও বাবাকে অনেক বেশি ভালোবাসত। আসলে বাবা যে বাবা কোনো কিছুই করতো না, মানে খাওয়ন পরন কাপড় চোপড় কোনো কিছুই ঠিকভাবে দিত না, তারপরেও বাবার প্রতি এত ভালোবাসার মানেটা কি?
সব সন্তানই বাবা মাকে খুব ভালোবাসে, আর আমরাও চাই, অনেক ভালোবাসি, চাইছি যে বাবা মা একসাথে থাকুক, আমরা একসাথে ছোট থেকে বড় হই, সুখে থাকি, শান্তিতে থাকি।
হুম হুম।
কিন্তু বাবা তো ওনার রাস্তা উনি দেখে নিচ্ছে, এখন আমাদের কি করার, আমরা কাজ কাম করে কোনো রকম খাচ্ছি যাচ্ছি, চলছে দিনকাল।
আচ্ছা আচ্ছা। তো আসলে সমাজে যারা বাবারা আছেন তাদের উদ্দেশ্যে আমাদের ছোট্ট একটি মেসেজ, সন্তানদেরকে অবশ্যই ঠিকভাবে লালন পালন করবেন। সন্তানের মুখের দিকে তাকিয়ে জীবনের অনেক কিছুই ত্যাগ করতে হয়। তো আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবার উদ্দেশ্যে একটাই কথা, বিয়ে লাখ মেয়েকে রেখে কিংবা ছেলে মেয়ে বড় হওয়ার পরে সাবধানে চলাফেরা করাটাই ভালো। তো আসলে আপনার যেটা বললেন যে ১৬ বছর বয়সেই আপনার বিয়ের জন্য অনেকবারে আসছিল, এরপরে কি আর কোনো বিয়ের শাদীর জন্য কোনো প্রস্তাব আসে নাই? <clears throat>
বিয়ে এখনো আসে, কিন্তু আমি রাজি হই না।
এখনো আসে?
এখনো আসে। আমার মা অসুস্থ, ছোট বোন পড়ালেখা করছে, ওদের থেকে আমি কীভাবে বিয়ে করি?
আচ্ছা।
আর আমার যদি বিয়ে হয়ে যায় ওদেরকে দেখবে?
হুম।
এখনকার যে যুগ, কোনো ছেলে চাবে না যে বিয়ে করে এনেছে একটা মেয়েকে আবার ওর সংসার দেখবো, ওর ফ্যামিলির লোকজন দেখবো, কেউ চাবে না।
আচ্ছা আচ্ছা।
এর জন্য কোনো বিয়ে শাদীর মধ্যে এখন যাচ্ছি না। হলেও কয়েক বছর পরে। এখন কাজ কাম করছি, মোটামুটি একটু কোনো রকম উঠে আসতে পারছি আগের থেকে।
আচ্ছা, তো এই যে ইউটিউবে আসছেন কেন?
ইউটিউবে আসছি, নিজেরও কিছু দরকার আছে, যেহেতু টাকা পয়সা নিয়ে সবারই দরকার আছে, তো ওই জন্য আসছি।
হুম।
আর আমার জীবনের গল্পটা আপনাদের মধ্যে শেয়ার করতে আসছি।
তো গল্প বলা কি শেষ না আরো কিছু আছে গল্প বলার মতো?
বললে তো সারাদিনও শেষ হবে না।
তো একটু বলুন না।
শুধু কি কষ্টের কথাই বলবেন, সুখের কোনো কথা আছে?
সুখ বড় হওয়ার পরে বাবা যেহেতু ছিলই না, ছোট থেকে বাবার কোনো আদর পাইনি, মায়া মহব্বত পাইনি, এখানে আর কি সুখ থাকতে পারে?
হুম। হুম।
যা পেয়েছি মারই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কখনো কি বাবা একটু আদর করে নাই?
হ্যাঁ, এমনি তো মাঝে মাঝে করতো, কিন্তু ওই আদরে কি হবে, জাস্ট মুখে আদর
আমরা তো যতটুকু জানি যে বাবারা মেয়েদেরকে অনেক বেশি আদর করে। আপনার বাবা কি আপনাকে আদর করতো না?
করতো, সবাইকেই করতো, কিন্তু ওরকমটা না। একটা রিয়েল যে একটা বাবা তার ছেলে মেয়েদের ভালোবাসবে ওরকমটা কোনো ছিল না। উনি তো বাসাতেই থাকে না, সারাদিন এখানে ওখানে।
তার মানে কি আপনি বলতেছেন মিথ্যে বাবা?
মিথ্যে বাবা না, বাবা আমার রক্তেরই, মিথ্যে হবে কেন?
হুম।
কিন্তু ওনার মধ্যে ওই মায়া মহব্বতটা নাই যেটা অন্য সব বাবা মাদের মধ্যে থাকে,
ও আচ্ছা, তার মানে আপনার বাবা সত্যি, কিন্তু আসলে বাবার কাছে সেই মায়া মমতা ভালোবাসাটা নেই যেভাবে আরো 10টা বাবা মায়ের কাছে থাকে।
নেই। থাকলে তো উনি আমাদের ছেড়ে চলে যেতে পারতো না।
আচ্ছা, তো আপু এই যে আপনি আসছেন মূলত আপনার জীবনের গল্প বলতে একটু সাহায্যের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের সাহায্যটা চাচ্ছেন আপনি?
আপনাদের সবাইকেই বললাম যে আমার আর্থিক সমস্যাটা কি, মা অসুস্থ, ছোট বোন পড়ালেখা করছে, আমরা দুইটা ভাই বোন আমাদের সংসার চালাচ্ছি, অনেক টাকা ঋণ ছিল, মোটামুটি একটু শুধরে আইছে, কিন্তু এখন মা অসুস্থ হওয়ার পরে কোনো মতে কোনো দিকে যেতে পারি না।
হুম। হুম হুম।
তো আপনাদের যদি কারো আমার কথা ভালো লাগে বা আমার প্রতি যদি আপনাদের খারাপ লেগে থাকে, তো যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন।
আচ্ছা, তো এই যে আপনাকে সাহায্য করবে, তো আমাদের এই ভিডিওটা দেখে যদি কেউ আপনার সারা জীবনের দায়িত্ব নিতে চায়, তাহলে কি আপনি সেই দায়িত্বটা গ্রহণ করবেন?
আমার অসুস্থ মাকে থুয়ে আমি এখন কোথাও যাচ্ছি না। আর যদি কেউ মেনে নিতে পারে যে আমার মা আছে, আমাকে বিশ্বাস করে রাখতে পারে, আর আমার মা আর ছোটো বোনটাকে, আমার মাকে একটু সুস্থ করে তুলতে পারে, আমার ছোটো বোনটা একটু পড়ালেখা করবে, এতটুকুই।
হুম হুম
যদি কেউ জেনে শুনে আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি অবশ্যই করব।
আচ্ছা, তো বর্তমানে তো গার্মেন্টসের চাকরি করছেন, কত টাকা পাচ্ছেন?
10,000 টাকা স্যালারি।
10,000 টাকা। আচ্ছা, তো আপনার ভাই কত টাকা আয় করে?
আমার ভাইও ওই 10-12 হাজার টাকা আয় করে, কিন্তু ওর
আচ্ছা, তার মানে মাসে প্রায় আপনাদের 22,000 টাকা ইনকাম আসে।
হ্যাঁ ইনকাম আসে।
তো এই 22,000 টাকা দিয়ে কি আপনাদের ফ্যামিলি কিংবা আপনার মায়ের মেডিসিন খরচ সব মিলিয়ে চলে?
আমার মার মেডিসিন খরচই অনেকটা চলে যায়।
হুম
তারপরে আমার ছোটো বোনের পড়ালেখার অনেক খরচ আছে, যেহেতু স্কুলে পড়ছে।
হুম
আমাদের খাওয়ারও আছে, থাকার ঘর ভাড়া আছে, নানান দিকে ঋণ আছে, অনেক ঝামেলা পার হয়ে তারপরেই করা লাগে।
আচ্ছা, তো আপনার মায়ের চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে একটা ধারণা?
একটা ধারণা, কিছুদিন আগে যখন পরীক্ষা করতে গিয়েছিল তখন বলেছিল যে 1,20,000 টাকা লাগবে।
1,20,000 টাকা যদি এককালীন কেউ দিয়ে দেয় তাহলে তো আর আপনার আর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন নেই।
না, তাহলে আর কোনো সাহায্য সুবিধার প্রয়োজন নেই।
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা হলে আর কোনো সাহায্য সহযোগিতা নেবেন না কারো কাছ থেকে?
না
আচ্ছা, এ বসবেন বললেন, এটা এক ধরনের প্রতারণার ফাঁদ পাতলেন নাকি আপনি?
না, এটা কোনো প্রতারণার ফাঁদ না।
তাহলে?
বিয়ে মানুষের একটাই হয়, 2 4 5টা হয় না।
হুম
আর আমি চাই একটা বিয়ে করে সুখে শান্তিতে থাকতে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে সন্তানরা কার কাছে শিখে? বাবা মায়ের আচরণ, সমাজের কিছু কিছু আচরণগুলো দেখেই তারা শিখে। তো আসলে আপনারা যদি তার কান্নাগুলো দেখে, তাকে দেখে যদি একটু মায়া হয়, দয়া হয়, তাহলে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আর বিয়ে শাদীর বিষয়টা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, আপনারা দেখে শুনে বুঝে কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।